সৌভাগ্যবান একজন ব্যক্তি পাবেন নগদ পঞ্চাশ হাজার টাকা ফান্ডিং তার প্রতিষ্ঠানের জন্য। যারা ইতিমধ্যে বই দুটো অর্ডার করে ফেলেছেন তাদের জন্য সুখবর হচ্ছে আগস্টের তিরিশ তারিখ আমরা কুপন ড্র করার মধ্য দিয়ে ফলাফল ঘোষণা করব। আপনারা নিশ্চয়ই জানেন, যারা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান কিংবা প্রাইমারি লেভেলের মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন বা করতে চাচ্ছেন, মুআল্লিমিন একাডেমি তাদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছে। মুআল্লিমিন একাডেমির পক্ষ থেকে চলছে সফল শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ। এই ক্যাম্পেইনের আওতায় যারা এই দুটি বই অর্ডার করবেন তাদের মধ্য থেকে সৌভাগ্যবান একজন ব্যক্তি পাবেন নগদ পঞ্চাশ হাজার টাকা ফান্ডিং তার প্রতিষ্ঠানের জন্য। যারা ইতিমধ্যে বই দুটো অর্ডার করে ফেলেছেন তাদের জন্য সুখবর হচ্ছে আগস্টের তিরিশ তারিখ আমরা কুপন ড্র করার মধ্য দিয়ে ফলাফল ঘোষণা করব। এবং যারা এখনো অর্ডার করেননি আপনাদের জন্য কিন্তু এখনো সুযোগ রয়েছে, হতে পারে আপনি সেই ব্যক্তি যার হাতে আমরা নগদ পঞ্চাশ হাজার টাকার শিক্ষা উপকরণ তুলে দেব। আর একান্তই আপনি যদি বিজয়ী না হয়ে থাকেন তারপরও এই দুটি বই অর্ডার করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা মূল্যের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা বিষয়ক কোর্সের বান্ডেল। তো সুযোগটি একেবারে সীমিত সময়ের জন্য, যারা সুযোগটি নিতে চান এবং আপনার শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার যাত্রাকে সফল করতে চান তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন ইনশাআল্লাহ।